আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি চলে আসলাম কাপড় চোপড় গোছানো দিয়ে। তো দুপুরের পরের অংশ এটা। তো কাপড় চোপড়গুলো একটু গ্রিলের সাথে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে, তো সোফার উপরে এনে রেখে দিয়েছিলাম, কিন্তু ভাঁজ করা হয় না। মেয়েকে বলেছিলাম, কিন্তু মেয়ের এই কাজটা খুবই বিরক্তিকর। ও কাপড় চোপড় তো ভাঁজ করবেও না, আর যদিও করে তাহলে সে ড্রয়ারে রাখবে না, তার কেন জানি বিরক্ত লাগে। তো তার জন্য আর আমিই করে নিচ্ছি। তো আস্তে আস্তে সবগুলো গুছিয়ে নিলাম, তারপর আমি ড্রয়ারে রেখে দেব। আর ড্রয়ারে আমার কাপড় চোপড় মনে হচ্ছে যেন সবচেয়ে কম, আর সবার কাপড় চোপড়ই ড্রয়ার ভরা। তো এই ওয়ার্ড্রপটার মধ্যে তিনটা ড্রয়ার বড়, সবচেয়ে নিচেরটার মধ্যে আমার কাপড় চোপড় রাখি। দেখেন মেয়ের জামাও কিন্তু আমারটার মধ্যে আছে। তারপরেরটা হচ্ছে, তার উপরেরটা হচ্ছে গিয়ে খান সাহেবের, তার উপরটা হচ্ছে গিয়ে ছেলের। তা আমারটা মোটামুটি একটু ফাঁকাই আছে, কিন্তু উপরের দুইটার অবস্থা খুবই খারাপ, কারণ কাপড় চোপড় তাদের এত বেশি, তারা কি আর বলবো, তারপরে বলবে কি কাপড় চোপড় নাই। আর আমার মেয়ে তো মানে আলমারি কোথাও যাবে তার আগে আলমারি খুলবে বা ড্রয়ার খুলবে, খুলে বলবে কি আমার কাছে সবচেয়ে গরিব মনে হয় যখন আলমারিটা খুলি আর কোথাও মানে যেতে চাই, ঠিক তখন আমাকে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে গরিব মনে হয়, মনে হয় যেন আমার কাপড় চোপড় নেই। এই ছোট্ট আর ওয়ার্ড্রপটা পুরোটাই মেয়ের জামা কাপড়, শুধু উপরের তাকটার মধ্যে আমি চাদর রাখি। আর এগুলোর মধ্যে তো হচ্ছে গিয়ে ওই যে বললাম আমাদের তিনজনের। তারপরে মেয়ের দেখেন স্কুল ড্রেসটা ওটার মধ্যে রাখা যাচ্ছিল না, তারপরে আমার ড্রয়ারে রেখে দিলাম, কি আর করা। তো যাই হোক, কাপড় চোপড়ের হিস্টোরি তো বললাম, আর কাপড় চোপড় গোছানো হয়ে গেল। তারপরে চলে আসলাম সন্ধ্যার দিকে। তো এইদিকে কিন্তু আমাদের তানিশা এসেছিল, আর হচ্ছে গিয়ে তিতলিও এসেছিল। তিতলি অবশ্য তানিশার নানা বাড়িতে ছিল। তো তিতলি আর তানিশা বাসায় চলে আসছে, ওদেরকে রিক্সা উঠিয়ে দিয়েছিল। আর তানিশার আম্মু আর তানিশার বাবা ডক্টরের কাছে গিয়েছে। তানিশার আম্মুর হাতে একটা টিউমার আছে ছোট্ট কবজিতে, সেটা অপারেশন করেছিল সেই দিন। আর আনিশা কিন্তু বাড়িতে চলে গিয়েছিল, কারণ তার স্কুলে বই দিয়েছে, ও দাদুর কাছে ছিল আর কি। তো তার তানিশা তো আসছে, তখন কি বানাবো, কিন্তু ওই সময় বাড়ি থেকে যখন আমি আসতেছিলাম, ওয়াজে যখন গিয়েছিলাম আর কি, বাড়িতে যখন ওই যে মাহফিল হয়েছিল তখন গিয়েছিলাম, তখন ও বলেছিল আমি যেন ও আমাদের বাসায় আসলে আমি যেন পিৎজা বানাই। তো আমি ভেবেছিলাম পিৎজাটাই বানাবো, তার জন্য এই যে চিকেন ভিজিয়ে রেখে দিয়েছিলাম ওকে দেখেই। তো তিতলি বলল, আম্মু পিৎজা বানানোর কোনো দরকার নেই, ও পিৎজা খায় না। গতকাল আমরা ঘুরতে গিয়েছিলাম রেস্টুরেন্টে, পিৎজার অর্ডার দিয়েছিল ঠিকই, কিন্তু সে একটুও খায় নাই, তুমি পিৎজাটা বানায়ও না, তুমি চাউমিন রান্না করো।
সেটা দেখো খায় কিনা। তো তার জন্যে আসলে ভাবলাম যে চিকেন তো ভিজিয়েছি, তো চিকেনটা এটার মধ্যে দিয়ে দেবো আর চাউমিনটাও আমি রান্না করে নেই। তো গাজর, আলু, তারপর হচ্ছে গিয়ে ক্যাপসিকাম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। তো গাজরের আলুটা আগেই পানিতে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে মানে একটু মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পর চাউমিনটা দিয়ে দিয়েছি। আর এইদিকে কারেন্ট চলে গিয়েছিল, তো তার জন্য এই যে অন্ধকার অন্ধকার দেখাচ্ছিল রান্নাঘরটা। তো আমি মেয়েকে দিয়ে আমি বললাম যে ঠিক আছে আমি নামাজটা আদায় করে নেই, মাগরিবের আজান দিয়ে দিয়েছিল, তো তুমি একটু না মানে নামাজ পড়ে তাড়াতাড়ি আসো। তো অবশ্য নামাজ পড়ে নিয়েছিল, নামাজ পড়ে ও আবার একটু নাড়াচাড়া করে নিয়েছিল। আমি বলতেছিলাম যে নিচে যেন লেগে না যায়। তো পরে এসে দেখি, মানে যখন পরে এসে দেখি না ঠিক, যখন আমি ভিডিও এডিট করতেছিলাম তখন দেখি যে না, সে আবার ক্যামেরা অন করেই আবার নাড়াচাড়া করেছে। তো কীভাবে করলো নাড়াচাড়াটা সেটাও একটু দেখলাম আর কি, আর আপনাদেরকেও দেখালাম। তো এদিকে চিকেন টিকেন সব কিছু কিন্তু আমি কেটে কুটেই কিন্তু গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমার নামাজ হয়ে যাওয়ার পর আমি চলে আসছি রান্নাঘরে। তো চাউমিনটা দেখতেছিলাম হাত দিয়ে একটু চাপ দিয়ে যে সেদ্ধ হলো কি না, তো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছিলো। তারপরে স্ট্রেনারে আমি ছেঁকে নেব, তারপর ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নেব। এখন কিন্তু আর বরফ পানির প্রয়োজন নেই, মানে যেই অবস্থা পানির, পানি ধরলেই এখন মনে হচ্ছে যেন হাত কেটে যাবে, এতটাই ঠান্ডা। তো আমাদের এখানে মোটামুটি এখন ঠান্ডা পড়তেছে, তবে বাড়িতে যখন গিয়েছিলাম ডিসেম্বরের লাস্টের দিকে, তখন বাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ, এত ঠান্ডা লেগেছিল কি আর বলবো, অনেক ঠান্ডা ছিল। তো শহরে তো মোটামুটি একটু ঠান্ডাটা কম, আর তাছাড়া দরজা জানলা সব বন্ধ করে নিলে আসলে তত একটা ঠান্ডা লাগে না। তো যাই হোক, আমি এখানে রান্নাটা করে নিচ্ছি। আর তানিশা কতক্ষণ পর পর এসে আমাকে মানে বলতেছিল কি রান্না করো, কি রান্না করো, আমি এটা খাবো ওটা খাবো, আমি এটা নিয়ে যাব ওটা নিয়ে যাব, আসলে সে এমনটাই করতেছিল। তো ছোট মানুষ তো, আর বাসায় যেটা দেখে ওটাই ওর ভাল লাগে, ওটাই ও নাকি নিয়ে যাবে, এমনটাই করে আর কি। তো ওর আম্মা আসলে ও যাবার যেটা করতেছিল সেটা করতে ওকে দিয়েছিও। তিতলিকে বলেছিলাম ওকে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য, সাজতে চেয়েছিল, নেল পালিশ দিবে, আঁকি বুকি করবে সব, মানে কোনোটাতে আর না বলি নাই, কারণ ওর মা তো এখন নেই, যদি আবার কান্না করে মায়ের জন্য, তার জন্য আর কি একটু যা করতে চাইছিল ঠিক তাই করতে দিয়েছি। তো স্ট্রেনারে আমি তো ছেঁকে নিলাম। এবার এক এক করে সব কিছু দিয়েই রান্না করে নেব। আর এই যে নুডলসের মধ্যে রান্না, আর নাম আর কি একটু চাউমিন। তো চিকেন দিয়েছি, চিকেনটা যে পেঁয়াজ কাঁচামরিচ ভাজার পর দিয়ে দিলাম, তারপরে একটু সামান্য আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে যা যা মশলা দেওয়া সব কিছু দিয়ে আমি রান্না করে নেব। ভিডিওর এ পর্যায়ে যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি লাইকটা না দিয়ে থাকেন তাহলে মন চাইলে লাইকটা দিয়ে যেতে পারেন।
আর গত ভিডিওর কথা কি বলবো, গত ভিডিওটা আমি আসলে সকালবেলা ওই শিডিউল মেনটেন করে আর কি দিয়ে রেখেছিলাম, তো 3টায় আপলোড হয়ে যাবে, কারণ দুপুরবেলা আসলে আপলোড করতে গেলে অনেক সময় কারেন্ট চলে যায়, তখন দেখা যায় কি আমার 3টার পরে ভিডিওটা আপলোড হয়, তো টাইমের একটু হেরফের হয়ে যায়। তো তার জন্য আমি সকালবেলা সেটা দিয়ে রেখেছিলাম যে 3টার দিকে সেটা অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। তো আমার এক বন্ধু কী করেছে জানেন, সে আসলে গত ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন আমি কিন্তু আমার রান্নাঘরের যে কিচেন র্যাক টেক ছিল আর কি, রান্নাঘরটাকে আমি নতুনভাবে আবার সাজিয়ে নিয়েছিলাম, সেটাই আসলে শেয়ার করেছিলাম। রান্নাটা কেবল ফাঁকে ফাঁকে করেছিলাম, সেটা আপনাদেরকে একটু দেখিয়েছিলাম যে আমি কাজের ফাঁকে রান্নাটাও করছি। তো উনি না আসলে 3 ঘন্টা আগে আর কি, আমার যখন ভিডিওটা আপলোড হবে, 3 ঘন্টা না ঠিক 3.5 ঘন্টা আগে তিনি আপলোড হওয়ার আগেই আমাকে কমেন্টস করেছে দারুণ রান্না বান্না, দারুণ রেসিপি। এখন উনি আমার কি রেসিপি দেখলেন ঠিক আমি জানি না, তবে এই কাজটা কেউ করবেন না প্লিজ। না দেখলে না দেখুন, আপনাদেরকে কেউ হাতে পায়ে ধরে কেউ বলে না যে আমার ভিডিওগুলো দেখে যান, দেখে যান, দেখে যান। মন চাইলে দেখেন, মন না চাইলে দেখবেন না প্লিজ। এটা আমার অনুরোধ রইল, কারোর সাথে এমনটা করবেন না, এতে আপনারও ক্ষতি হয়, আমারও ক্ষতি হয়। আর এই যে আপনি যে আমার সাথে যে চিটটা করেছেন, সেটা তো আপনি তো আমার কাছে ধরা খেয়ে গেলেন, তাই না? আমি কিন্তু কমিউনিটিতে আপনার যে কমেন্টস করেছেন বা আমি আপনাকে যে রিপ্লাই দিয়েছি সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়ে দিয়েছি, তাতে কি আপনার সম্মানটা বাড়লো না কমলো বলেন? তো আমি কিন্তু প্রথম ভেবেছিলাম দিব না, পরে ভাবলাম যে এমনটা তো প্রায় হয়তো বা অনেকের সাথেই করে থাকেন, তো তার চেয়ে সবাই সতর্ক হয়ে যাক। আর সতর্ক হলেই কি না হলেই কি ঠিক আমি জানি না, আসলে এই জায়গাটা কেমন যে একটা মানে জায়গা আমি ঠিক বুঝতেছি না। আসলে আমাদের সংসার জীবনটা এই ধরনেরই, কেমন যেন একটা মানে হিংসা সব কিছুই এটার মধ্যে আছে এই ইউটিউবের মধ্যে। তো যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক, সেই কামনাই করি। তো এদিকে দেখেন কথা বলতে বলতে আমার কিন্তু সব মশলা টশলা দিয়ে দেওয়া হয়ে গিয়েছিল। আর সাথে কিন্তু আপনাদেরকে একটা মানে যখন রান্না করতেছিলাম একটা নারকেল দেখিয়েছিলাম। কি ভাবছেন আমি চাউমিনের সাথে নারকেল দেব? না, নারকেল দেব না, নারকেলটা আমি কুড়িয়ে নেব, নারকেল দিয়ে আমি পিঠা বানাবো। যেহেতু আমার ভাই, ভাইয়ের বউ, বাচ্চা আসছে, ওদেরকে একটু শীতকালের একটু ছোঁয়া দিতে হবে না, শীতে পিঠা খাওয়াতে হবে না, মেহমান আসছে, তো তার জন্য আসলে পিঠা বানাবো। তো সেটা একটু দেখিয়ে দিলাম যে আমি এখন এই ফাঁকে নারকেলটাকে রেডি করে নেব, তার জন্যেই নারকেলটা দেখিয়েছিলাম। তো এই তো আমার চাউমিন রান্নাটা প্রায় অলরেডি হয়েই গিয়েছে। তো আমি এবার চাউমিনটা আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, তারপরে আমি চলে আসছি ভাপা পিঠা বানাবো। তো নারকেল করিয়ে নিয়েছি, গুড়টা আগেই আমার রেডি করা ছিল বক্সের মধ্যে, মানে কাটা ছিল আর কি। তা আর গুঁড়িটাও কিন্তু আমার ডিপ ফ্রিজে ছিল, ওই দিন রেডি করে, তার আগে যে একবার ভাপা পিঠা খেয়েছিলাম তখন আমি রেডি করে রেখে দিয়েছিলাম। তো এখন কেবল ফটাফট বানিয়ে দিচ্ছি। নারকেল কোরানো রেডি, তারপরে গুড় রেডি, আর চালের গুঁড়াটাও রেডি, সব কিছু রেডি। তো আমি কিন্তু এই যে ভাপা পিঠাও বানানো শুরু করে দিলাম। তো এই বছর কিন্তু প্রায় 5-6 কেজি চালের ভাপা পিঠা খাওয়া হয়ে গেছে। তবে ভাপা পিঠাটা খান সাহেবের খুবই পছন্দ, তবে এইভাবে বানালে আর কি বেশি পছন্দ করে। একদম গুড় মেখে যেটা করা হয় উনি আবার সেটা তেমন একটা খেতে চান না, ওটা আবার আমার আব্বার পছন্দ। তো একদিন সেটাও বানিয়েছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন তো আবার সাদাটা আসলে বাচ্চারাও পছন্দ করে, আর এখন তো খান সাহেবও পছন্দ করে, তো তার জন্য আসলে এটাই বানানো হচ্ছে আর কি। আর এদিকে কারেন্টের কথা কি আর বলবো, কারেন্ট একবার আসছে তো একবার যাচ্ছে। তো আমাদের তানিশা বারবার বলতেছিল আমি যে লাইটটা কেন জ্বালাই না, ওকে লাইট জ্বালিয়ে দেওয়ার জন্য। তো বিশ্বাসী আমাদের বাড়িতে তো আবার আইপিএস আছে, সৌরবিদ্যুৎ আছে, তো কারেন্ট চলে গেলেও আর আসলে ওরা বুঝতে পারে না। তখন ওকে বললাম যে আমরা তো গরিব, আমাদের আইপিএস নাই, তো তার জন্য আমাদের কারেন্টও নাই, চলে গিয়েছে। তখন বলল যে না, তোমরা বড় লোক, আমরা নাকি বড় লোক, এজন্য আমরা গরিব না, আমরা বড় লোক। আর এদিকে আমি কুশি কাটার কিছু কাজ করতেছিলাম, ও নানুর বাসায় চলে যাচ্ছে ওর বাবা মার সাথে, তো এসব নিয়ে যাবে। তো ওকে বলতেছিলাম এগুলো আমার রেডি হয় নাই, রেডি হলে নিও, তারপরে অবশ্য রেখে গিয়েছিল। আর এই যে দেখেন তিতলির তাকে সাজুগুজু করে দিয়েছিল, লিপস্টিক দিয়েছে। তো ওরা চলে যাচ্ছিলো, তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো অবশ্য বলে গিয়েছিল আবার আসলে এগুলো সব নিয়ে যাবে। তো এই যে দেখেন রেখে গেল। আর ওই যে ওর মার হাতে কিন্তু ব্যান্ডেজ, তারপর ওরা তো চলে যাচ্ছে। আর অবশ্য যেতে চাচ্ছিল না, ও থাকতে চেয়েছিল। ও দাদুকে বলেও ছিল বাড়িতে গিয়ে যে মায়ের বাসায় গিয়েছিলাম আমি একটু থেকেছি, কিন্তু বুবু আমার নানুর বাড়িতে অনেকগুলো থেকেছে, মানে তিতলি ওদের সাথে গিয়ে 2 দিন থেকেছে, সেটা আবার বলে দিয়েছে। তো এদিকে ওরাও চলে যাচ্ছে, ওদেরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। আর এদিকে আমিও ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।